কবি আর্যতীর্থ লেখা কবিতা বিকর্ণ যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় চার করছে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর্ত চেঁচান মাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবৎ আরাম সুখ বসে ভৃষ্ম ত্রোণ কৃপ নিরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খরশকুনি দেখছে সবই বস্তুততে সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ যখন ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যতু গৃহেকারেননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যেতেই কাটছে নারীরাফ্রুকেও স্তব্ধ চুপ চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে জাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন পার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ